পুজোর শাড়ির অর্ডার, শাশুড়ি মা যেটা নেবে, তারপর জেঠিমা মানে বৌদির মা। ভীষণ ডিফারেন্ট এটা, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। Good morning sensation family, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল ব্লগটাকে রান্নাঘর থেকে স্টার্ট করছি প্রত্যেক দিনের মতন। আজকে মিমলিকে টিফিনে দেবো হচ্ছে গরমা গরম পরাঠা আর সবজি। এই হচ্ছে আমাদেরও ব্রেকফাস্ট আজকে।
বেশি দৌড়াদৌড়ি করবি না আজকে। আজকে হচ্ছে fifth September, Teachers Day. Happy Teachers Day to all my teachers. যাদের যাদের কাছে শুধুমাত্র স্কুলের শিক্ষক না, লাইফের যত লেসন শেখা হয়, যারা যারা শেখায় সবার কাছে।
সকাল এখানে রেডি হয়ে গেল ব্রেকফাস্ট, কুমড়ো আলু ছক্কা আর পরোটা। ঘড়িতে বাজছে একটা দশ, আমি প্যাকিং সারছিলাম, সেই সময়ই একটা পার্সেল এলো, কেউ একজন পাঠিয়েছে তোমাদের আমাদের ফ্যামিলি মেম্বারের তরফ থেকে। কাজগুলো সেরে নিই, তারপর আরামসে দেখবো কি আছে, বুঝতে পারছি না, দেখি। তো এই হচ্ছে পার্সেলটা, দেখা যাক। আগে এগুলো সারি, রান্না বান্না করি তারপরে। তো এই মোটামুটি রেডি করলাম, আরও বেশ কয়েকটা আছে যেগুলো একটু পরে করব। ঘড়িতে বাজছে দুটো, এই জাস্ট রান্নাঘরে ঢোকা টাইম পেলাম। ভাত ভিন্ডি সেদ্ধ করে রেখেছি, এবার শুধু ডিমের ঝোল করবো আলু দিয়ে, আর আজকে কিছুই হবে না, ওই করেই আজকে মোটামুটি কাজ চালাতে হবে। হ্যাঁ বাস ওই নিয়ে মাল ঢুকলো, মাল বেরোচ্ছে, নতুন স্টক ঢুকলো আজকে, সব পিওর আজকে। আবার জানি না কি হবে, পুজো একদম দোরগোড়ায় জোর কদমে চলছে বিজনেসের কাজ, আর কোনোভাবেই ফাঁকি দেওয়া যাবে না। আর একটা মাস, একটা মাসও নেই, মানে প্রোডাক্ট পৌঁছতে পৌঁছতে তোমাদের হাতে দাঁড়া। তো যাই হোক, সবটাই দেখাবো, ব্লগেও একটু একটু করে শেয়ার করব, কেন কি অনেকেই বলছো যে অনেকেই আছে যারা ফেসবুক ইনস্টা করো না, তো তাদের জন্য একটু করে ব্লগেও দেবো। আর ভেবেছিলাম ডিমের ঝোল আর ভাত করবো, কিন্তু কীরকম একটা হয় শুধু এক তরকারি, ওই জন্য একটুখানি লোটে মাছ ছিল, মা বের করে রেখেছিল, ওইটা একটুখানি চাপিয়ে দিলাম এইখানে। আর এইদিকে হচ্ছে ডিমের ঝোল। আজকে আবার পড়েছে একখানা গুরু দায়িত্ব, বাবা দিয়েছে পুজোর শাড়ির অর্ডার, শাশুড়ি মা যেটা নেবে, তারপর জেঠিমা মানে বৌদির মা বলেছে এই মা আর ওই মা দুজনে একই শাড়ি সিলেক্ট করতে একটা, বাবাকে ভিডিও কল করে দেখিয়ে দেবো। আর আরও দশটা এগারোটা শাড়ি আর দুটো কুর্তি। তো এই হলো গিয়ে আজকের অর্ডার। তো দেখা যাক, বড় অর্ডার ঢুকেছে বড় সাহেবের থেকে। এদিক থেকে কিছু শপিং করবে আর বৌদিদের কলকাতা থেকে কিছু শপিং করবে, দুদিকেই ব্যালেন্স করে করবে। এবার ওখান থেকে কি করবে আমি জানি না, বা এগুলোই কার জন্য কি নিচ্ছে সেসব আমি জানি না। আমাকে বলে দিল এগারোটা শাড়ি এই বাজেট, এর মধ্যে এগারোটা শাড়ি। ওই বাবার অ্যাকচুয়ালি কি প্রচুর স্টাফদেরকে দিতে হয়, ওই যারা কাজ করে বা যারা ওই হুম খাবার নামানো ওঠানো করে তাদেরকেও দেয়। তো ওই জন্য হাফ হাফ করে আমার থেকে কিছুটা, বৌদিদের থেকে কিছুটা নেবে। এই এখন বেরোচ্ছে শাড়ি স্টক, এই একটা এসছে, এই একটা এসছে, এই যে এইটা এসছে। মা আর জেঠিমার জন্য ভাবছি এগুলো দেখো, এগুলো ভালো লাগবে দেখতে, এইটা ভালো লাগবে জেঠিমাকে।
জেঠিমা মানে কোন জেঠিমা?
বৌদির মা
হ্যাঁ,
ভালো লাগছে না শাড়িটা?
হুম, মানে পাড়ের সঙ্গে ইয়ে।
সুন্দর দেখতে। দেখাবো একবার বাবাকে, খুব পছন্দ হয়েছে এটা আমার। এগুলো পছন্দ, এগুলো দেখতে পারো। এই এই একটা শাড়ি এসছে। দোকানে এখন নতুন কাস্টমার এসছে, কোনটা দেখবেন বলুন ম্যাডাম?
দেখা আমাদের পড়ার মতো
আমার এই ব্ল্যাকটা পছন্দ, মায়ের আবার এই এইটা পছন্দ।
না না, আমার দুটোই সুন্দর দেখতে। ব্ল্যাক।
এই শাড়িগুলো এত ভালো এসছে, উনিশশো পঞ্চাশ টাকা রেটটা, তোমরা সবাই জিজ্ঞাসা করো ওই জন্য বলেই দিলাম। ভীষণ সুন্দর টিস্যু জামদানি বেনারসি,
খোলা খুলে দেখো।
এটাই দেখাই।
হুম,
এই যাচ্ছে বডিটা ডুয়েল টোনে, এই যাচ্ছে বর্ডার, আর এই যাচ্ছে আঁচল। দুর্ধর্ষ শাড়িটা, ভীষণ সুন্দর।
কি নাম কি এগুলোর?
বললাম যে টিস্যু জামদানি বেনারসি। তো এখন সিলেক্ট করি কোনটা কোনটা কে কে নিচ্ছে, বাবাকেও একবার ফোন করে দেখাবো, তারপরে তোমাদেরকে কনফার্ম হলে জানাচ্ছি কোনগুলো নিল।
তো এখানে এখন বসে পড়েছি আজকে খেতে, লোটে মাছ, ভিন্ডি
ঝুড়ি, লোটে মাছের ঝুড়ি বানিয়েছে আজকে।
আর এখানে ডিমের ঝোল। কি অবস্থা, এটা পড়ে কেন আজকে? হ্যাঁ, জ্বর এসেছিল নাকি? দৌড়াদৌড়ি করিসনি তো? পায়ে ব্যথা নেই? বাহ,
বললাম কিন্তু এই আসো। আরে
বেশি লাগছিল আজকে টিচার
কি হয়েছে?
ল্যাপটপটার ওপর বসছিস বারবার।
আজকে টিচার ডে কম, চিলড্রেন্স ডে বেশি লাগছিল।
এই দুখান শাড়ি বেরিয়ে গেল।
জাস্ট শর্ট ভিডিওটা ডাললাম, দুটো শাড়ি বেরিয়ে গেল, আর আর দুটো পড়ে আছে, দুটো কালার। হ্যাঁ
তো ওই ইয়ের দুটো, মাদের দুটো
বেরিয়ে গেল তো, মা বললো বেরিয়ে গেলে দিয়ে দে, আমি আবার এনে দিব। তোমার মায়েরটা এখনো বেরোয়নি, এই দুটো বেরিয়ে গেল। জেঠিমার জন্য যে দুটো রেখেছিলাম ওই দুটোই চলে গেল।
এটা কিন্তু কাচলেই উঠে যাবে, কিছু না।
কোনটা কোনটা?
ওই কই কিছু না,
এই তোর জ্যাকেট ইয়েটা কই? এ মাকে লিখে দিয়েছে ওটা।
কই দেখি?
ই মা,
এই দে।
ধুলেই উঠে যাবে, কিছু না।
একটুও বেরিয়ে গেল,
এটাও বেরিয়ে গেল। এবার বাকি আছে ওই দুটো।
ওই দুটো বাকি আছে। তো এই যে যে পার্সেলটা এসেছিল, জানি না কি আছে এটার মধ্যে,
বিছানার দরজাটা খোলা।
মা বলছিল দেখবে করে বসেছিল, ওই জন্য এখনই খুলছি। ও জুয়েলারি, আচ্ছা আগে লেটারটা কই? তো একটা লেটারও পাঠিয়েছে। হাই পম্পিদি, অরিন্দমদা অ্যান্ড মিমলি, রোজ তোমাদের ব্লগ না দেখলে মনে হয় যেন দিনটাই ঠিক শেষ হলো না, তোমাকে নিজের দিদি মনে হয়। Thank you so much. ব্লগটা দেখি আর ভাবি যে তুমি কি করে সব একা হাতে সামলাও, তুমি এরকম লেখা খুব ভালোবাসো বলেই আজ, হ্যাঁ একদমই তাই, আজ অনেক দিন বাদে কাউকে কিছু লিখছি। আমার একটা ছোট্ট বিজনেস আছে, টেরাকোটা জুয়েলারি, আর কিছু কালেকশনস তোমার, টেরাকোটা জুয়েলারি কিছু কালেকশনস তোমায় পাঠালাম, আশা করি তোমার ভালো লাগবে। তুমি যদি এগুলো পরো তাহলে আমি কি আরও বেশি খুশি হব। একটু অন্য ধরনের প্রোডাক্ট নিয়ে আমি কাজ করি, সবার মধ্যে যাতে আমাদের ইউনিক লাগে। আমার এফবি পেজের লিঙ্ক অ্যান্ড বিজনেস নাম্বার আমি আগেই শেয়ার করেছি, আরও একবার শেয়ার করলাম। এ মোবাইল নাম্বার হচ্ছে eight six nine seven six nine zero one zero three. ভালো লাগলে প্লিজ জানিও, খুব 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 খুশি হব। ভাবিনি মেলে রিপ্লাই পাবো, বাট আমি সত্যি খুব খুব খুশি। Thank you so much তোমাদের, from Ritika. So thank you so much তোমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর এটার কাটিংটা এত সুন্দর, মানে তুমি যে সত্যি একজন মানে গুণবতী মেয়ে সেটা তোমার হাতের লেখা আর এই লেটারটা দেখলেই বুঝতে পারা যায়। এত সুন্দরভাবে ডিজাইন করে লিখে সেটাকে তুমি পাঠিয়েছো, সত্যি আমার এগুলো খুব স্পেশাল লাগে, আমার খুব ভালো লাগে এরকম চিঠি। সো ওই জন্য আরও ধন্যবাদ। আর ওর পেজের লিঙ্কটা লিঙ্কটা আর মোবাইল নাম্বারটা তো আমি বলেই দিলাম। জুয়েলারিগুলো এখন দেখাচ্ছি, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই করে ওর সাথে কন্ট্যাক্ট করো। আর ওর এফবি পেজের লিঙ্কটাও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, অবশ্যই করে তোমরা সার্চ করো। তার আগে চলো একবার দেখে নিই। বাবা, কাঁচিটা এখানে রেডিই ছিল। ভীষণ সুন্দর, ভীষণ।
দেখো কি দারুণ, পুরো মাটির, মানে টেরাকোটার এটা আর কি।
এসেছে না
বাবা এখানে দুটো না একটা। ও মা, এটা কিরকম?
ডবল প্যাচ।
তার মানে
ওটা
ওরে বাবা,
এটাও মাটির।
হ্যাঁ হালকা এটা।
ওই দেখি।
ওয়াও, এটা ভীষণ ডিফারেন্ট। দেখো
হুম,
ওই বাবল র্যাপগুলো কিন্তু আমার।
ভীষণ ডিফারেন্ট এটা। ও এটার সাথে আবার কানেরও আছে এই যে। বাহ,
আমার জন্য ওই হাতে এইসব পাঠাতে পারো তোমরা।
এই তুলতে দিলি তো দিবি।
হুম, এগুলো সবই মাটির জানো তো।
নে বাবা, এই দিয়ে ঘোরাও।
দাঁড়া আমি ঠিক করে দিই। এই যে এগুলো সবই মাটির, প্রত্যেকটা মাটি, আমার মনে হয় বলগুলো সব মাটির।
কাল কালকে ছুটি।
ভীষণ ভাল লাগবে এটা পরলে, এত ভাল লাগবে।
আবার সেই কালো কালো পড়েছে।
Thank you so much, thank you, thank you, thank you once again. দারুণ সুন্দর প্রত্যেকটা, ভীষণ সুন্দর, খুব পছন্দ হয়েছে। আর ডেফিনেটলি পরবো, পরে ব্লগেও তো দেখাবোই, আর তোমাকেও পাঠাবো। কত কালো করে মেঘ করে এসছে দেখো, বাপরে।
প্রতিদিন এখন একটাই ডিউটি হয়েছে। আজকে সব বলছে দুধ চা খাবো, ঠিক আছে দুধ চাই বানাই। অনেক দিন ধরে দুধ চা খাওয়া হয়নি আমাদের, মানে আমুল মিল্কটাতে একটু মিষ্টি থাকে তো ওই জন্য আমরা আমরা এখন অ্যাভয়েড করি, বাট ওই কালে ভদ্রে একবার করে হয়েই যায়।
কি গো, ও মা কি মিথ্যে লাগছে। উজি বাবা, কি হচ্ছে?
ডাউনলোড হচ্ছে না।
হচ্ছে না কেন?
এই যে তিনজনের তিন চাপ কা রেডি, তাড়াতাড়ি তাই কেড়ে কেড়ে ঠান্ডা হয়ে যাবে।
তার দুঃখ করিব মোচন, মন দিয়া শুনো সখী বচন আমার, লক্ষ্মীব্রত নবলোকে করহ প্রচার।
আজকে আমরা আবার চলে এসেছি ডিমার্ট।
আমার এখন যেতেই ভয় করে ডিমার্ট।
হুম,
ডিমার্টে এসেছিলাম, নেওয়ার ছিল মিমলির একটা বটল, এই বটলটা নিলাম, আগের দিন ভেঙে ফেলেছে তো। আর ব্রেড, দুধ, টুকটাক এই সমস্ত কিছু।
এই
এখন লাইনে দাঁড়িয়ে বিল করাটাই সব থেকে ডিফিকাল্ট। পড়ছে বৃষ্টি চিপপির চিপপির করে যদিও। আও গণেশ পুজোর কত ধুম দেখো আমাদের এখানে।
কোনটা এটা?
না, একটা রিমুভার আর এই যে এই কালারটা ভালো লাগবে বেশ।
Happy Holi, happy Holi,
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। নোংরা Packet ওগুলো, না মুখে দিও না।
happy Holi.
ক্যামেরাটা ধরলাম এই জন্য যেন না দেয়, আরো বেশি করে দিচ্ছে। ইয়ার কি কোনো নোংরা প্যাকেট, কি বাজে গন্ধ ওইগুলোর।
কিসে? না না না, চলো।
মিমলি ঘরে আছে তাই।
জলের বোতল নিতে হবে।
কি করবো আর কেন সন্ধ্যেবেলা কি করছিস? মনে করতে
হাত পা ধোয়া এমনি হাত পা ধোয়া।
কি ভিজে গেছে।
দরজাটা দরজাটা দিয়ে দে, দরজাটা দিয়ে দে একটা গেটে।
পারি না তো, দেবো না দেবো না করেও।
আমি মনে পড়েছি।
চলো নিচে একবার কাকিমাকে দেখে আসবে।
কি হয়েছে কাকিমা?
কালকে কাকিমার ওই হাঁটুতে ওই হয়েছে প্লাজমা রিপ্লেসমেন্ট,
এমনি ওখানে কি করেছে?
প্লাজমা দিয়েছে। চলো পল্লবীর আবার কাল থেকে শরীর খারাপ হচ্ছে। ভালো আছিস? কতদিন পর দেখলো স্বরূপকে।
কতদিন পরেই তো দেখলাম বল, সেই কবে দেখেছি।
নাই যে হ্যাঁ,
হ্যাঁ,
দেখতে এলাম আপনাকে।
আপনার আঙুল কেমন?
আঙুলটা অনেকটা ঠিক হয়েছে, কিন্তু কিছু ধরতে পারছি না, আঙুলটা খুব ব্যথা।
একজন একজনকে দেখো।
আরে আমি তো ভাবছিলাম যাবো, তো বারণ করলো
আঙুলটা ফুলে আছে।
এটা হচ্ছে সাচির পুজোর জামা, এটা আমার হবে বুঝলি
করবে।
কারোর হবে না।
সাচি।
হ্যাঁ, জামা কাপড় পরবে না বাবু, এটা দিয়ে
তোর তো দেখি তোর গায়ে হচ্ছে নাকি, গায়ে দে।
না, ওটা কি বাবু
হবে না আমার হবে।
একটু হচ্ছে না
কোথা দিয়ে কিনেছে?
ও বুঝে গেছে ওটা হবে না।
তো দেখি
কোথা
বোলপুর থেকে অনেকগুলো জামা কাপড় এনেছে।
দেখি ঘোর এদিকে।
নিয়ে গিয়ে ইয়ে করতে পারবে না, চেঞ্জ করতে পারবে না?
বোলপুর কি করলাম।
এইটা তো আমার এখানে পড়ছে,
জামা চেঞ্জ করে দেবে জেঠুমা?
ও ছ মাস হলো।
সাচি দাদু এনেছে সাচির জন্য।
এইটা আমরা পড়তে পারবো না, দিদিশাকে দিয়ে দেবো।
যা রে, কাকে দিবিশাকে দিয়ে দেবে।
আর শোন, এর এর একটা অল্টারনেটিভ আছে।
কাকে দিয়ে দেবে?
কি গো
বলছে তোদের আবার একটা করে ছোট বাচ্চা হবে যখন তখন পড়বে, রেখে দিবি এইটা।
কি শখ।
আর দেখি তাহলে কার হবে, যার হবে সে পরাবে তাহলে।
হ্যাঁ দিবিশা আছে বলে দিলি না কেন?
এই তুই ওখানে জড়ো করে দিলি, বুঝতে পারবে না, না নাহলে।
আচ্ছা মানে বাণী কাকিমা, পূর্ণিমা দি, আর তো কারণ নাই আমার কাছে। আচ্ছা ভালো আছো কাকু? হ্যাঁ সেই তো, আমি ডিসেম্বরে সিলেক্ট হলো। সেটা হচ্ছে বাবাকে ফোন করেছিলাম, দেখিয়ে দিলাম, বাবাই সিল পছন্দ করে নিল আর কি। এগুলো এই দুটো তো মাও করেছে, বাবারও খুব পছন্দ হয়েছে। এইটা রাখতে বললো জেঠিমার জন্য, আমি ওই লালটা ভাবছিলাম, তো বাবা বললো এটা রাখতে। আর এইটা হচ্ছে শাশুড়ি মাতার জন্য। আর ওইদিকে বাবা যাদেরকে যাদেরকে দেবে তাদের জন্য এই শাড়িগুলো বুক করলাম। এই যে এখানে আরও আছে কয়েকটা, সেগুলো থাকবে। নেই কিরম হয়েছে অবশ্যই জানিও। সে কার কার ইয়েতে
বেশি মুচ্ছু দিলা, এই মুচ্ছু দিলা, শিয়াল পণ্ডিত এসছে, বেশি শিয়াল পণ্ডিত গিরি।
The board. What happens if no powder is applied on the carom board?
এদিকে পড়িয়ে ঘুম পাড়িয়ে এখন চলে এলাম রাত্রে ডিনারে। ডিনারে আজকে মায়ের হয়েছে অম্বল, ওই জন্য বললো মুড়ি খাবে, তো আমি একার জন্য তো আর কিছু করবো না, ওই জন্য আমিও খাবো মুড়ি। তো শসা, পেঁয়াজ, টমেটো স্যালাডের মতন করে দিয়ে, মানে ওগুলো বেশি থাকবে, মুড়িটা কম দিয়ে। এই হচ্ছে রাত্রের ডিনার। যদিও মা চানাচুর খায়নি, চানাচুরটা আমিই নিলাম।